ধর ভিডিও মিডিও বানাবো না রে।
কি রে, ইস্টাম ইস্টাম দিয়ে দিলি, ভিডিও বানাবি না আর?
আরে আর একবার চেষ্টা করে দেখি যদি একটা ভিডিও ভাইরাল হয় কোনো মতে।
কে রে, তোরা তো মজা শুনলে ভিডিও বানায়, ও ভিডিও তোমার সে ভালো লাগে, যেটা দেখি রে। ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই তো আছি।
ভাই ভিডিও বানানো বাদ দিচ্ছেন নাকি? একদিন ভিডিও ছাড়েন না।
হ্যাঁ ভাই, ওই রকমই। এত কষ্ট করে ভিডিও শুট করি, তারপর এডিট করি, থাম্বনেল এডিট করি, অনেক কষ্ট করে ভিডিও ছাড়ি, তারপরে মনে করেন যে ভিউ আসে না, একটা দুইটা ভিউ আসে, আর সাবস্ক্রাইবার তো বাড়াই না, তারপরে ছেড়ে দিন, ভালো লাগে না।
হ হ ভাই, ভিডিও বানিয়ে আর কি লাভ, এত সুন্দর করে কষ্ট করে স্ক্রিপ্ট লিখি তাও ভিউ ওইবার ইচ্ছা না।
এই কি করেন না, ভিডিও বানানো বাদ দেবেন কে? আপনি লাস্ট ভিডিওতে তো পঁচিশ হাজার ভিউ হয়ে গেছে গা, আর সাবস্ক্রাইবার তো এক হাজার উপরে গেছে গা। এই চালাই যান, ভিডিও বানানো বাদ দেন না।
হায় আল্লাহ, সর্বনাশ করে আলেছে, কি কইছে রে দোস্ত, দেখ তো, ধর ধর হটস্পট নিয়ে দেখ।
ফোনে তো এমবি নাই, দেখি হটস্পট দাও, চেক দেই।
পাঁচ হলো এক থেকে আট পর্যন্ত।
এই দোস্ত, আজকে তো এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে এবং কি পঁচিশ হাজার ভিউ হয়েছে, কাম তো হয়ে গেছে আমাগো। এ বন্ধু, এই খুশিতে তুই একটা শায়রি কত?
ভিডিও ভাইরাল হইতেছে না দেখে আমরা এনে মন মরা বয়ে আছিলাম, এই ছোট ভাইয়া কইতেছে তোমার ভিডিও ভাইরাল হয়ে গেছে গা, এটা আমগো ছোট ভাই না, এটা আমগো তাই।
কিরে, এই খুশি উপলক্ষে তো অবশ্যই কেক কাটতে হবে। তুই কেক নিয়ে, আমি ছুরি নেই, এক মিনিটের মধ্যে আপনি বুঝছাস?
যা যা যা। বাবা গো, বন্ধু এলো কেক,
বন্ধু এলো ছুরি,
কেকটা কাটে।
ছুরি দিয়া।
দুই বন্ধু আমার কেক কাটবার দিছে, এই দুইটা আমার বন্ধু না, এই দুইটা আমার।
এই শালাই গরমে গড়ায় হারাবে, কই বাড়ি কেক কাট দোস্ত, কেক কাট।
Happy birthday to you.
ও শালা, এটা কি হ্যাপি বার্থডে পাইছে? এটা হলো চ্যানেলের wish video, এক কে সাবস্ক্রাইবার হইছে, ওই জন্য উইশ করা লাগবে, উইশ কর।
Happy wish my channel.
এই ওই কেক কেমনে খাবো আমার দেন।
আর তো রইলো, আর খেয়ে লাগি। কি রে, এত কেক কারা খেলো?
আরে সবটুকু ওদিকে হয়েছে। সো গাইস, ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। অবশ্যই আপনারা এরকম ভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে জানাচ্ছি দোয়া এবং শুভেচ্ছা।
শুভেচ্ছা।